নিজের শেষ মৌসুমে লিভারপুলকে ইংলিশ চ্যাম্পিয়ন ও champions league এ উত্তীর্ণ দেখতে চান ইয়ুর্গেন ক্লপ। তবে champions league সমীকরণ তার দলের জন্য সহজ হলেও লিগ জেতার দৌড়ে সুবিধাজনক অবস্থায় বরং ম্যানচেস্টার সিটি ও আর্সেনাল। অপরদিকে এফএ কাপ ফাইনালে পৌঁছালেও সমর্থকদের প্রতিক্রিয়ায় নিজের অসন্তুষ্টির কথা জানিয়েছেন ম্যানচেস্টার ইউনাইটেডের কোচ এরিক টেন হ্যাগ।
গত সপ্তাহে কভেন্ট্রি সিটির মতো দলের বিরুদ্ধে ট্রাইবেকারে জিতে এফএ কাপের ফাইনালে উঠেছে ম্যানচেস্টার ইউনাইটেড। বুধবার ইপিএলে তাই প্রতিপক্ষ শেফিল্ড ইউনাইটেড বড় এক শক্তি। সমর্থকরা ভীত, চিন্তিত কোচ এরিক টেন হ্যাগও। 32 ম্যাচে 50 পয়েন্ট নিয়ে এই মুহূর্তে 7 নম্বরে ম্যানইউ। প্রতিপক্ষ শেফিল্ড ইউনাইটেড ইতিমধ্যে চলে গিয়েছে অবনমনের আওতায়। তারপরও নির্ভর নন কোচ, বরং এফএ কাপ সেমিফাইনালে সমর্থকদের আচরণে অবাক হয়েছেন টেন হ্যাগ। তিনি মনে করেন ম্যাচের ফলাফলটাই মুখ্য।
Embarrassing. No, the reaction.
FA cup ফাইনালে ওঠার পরে সমর্থকদের প্রতিক্রিয়া দেখে আমি বিস্মিত। হতে পারে আমাদের দল ম্যাচে পুরো সময় একই গতিতে খেলতে পারেনি, কিন্তু ফুটবলের শেষ কথা হলো ফলাফল। আমরা তো ফাইনালে পৌঁছেছি। সমর্থকদের থেকে ইতিবাচক মতামত কাঙ্ক্ষিত ছিল, সেটা কিন্তু পাইনি।
Huge achievement.
Ten Hag মনে করেন এফএ কাপের ফল থেকে শিক্ষা নিয়ে ঘরের মাঠে দল অনেক বেশি আক্রমণাত্মক ফুটবল খেলবে। তিনি বলেছেন ম্যানুয়ের মতো ক্লাবের সমর্থকদের বিশেষ একটা ভূমিকা রয়েছে ইপিএলে, কিন্তু ভক্তরা যদি ক্লাবকে সম্মান না করেন সেটা হতাশাব্যঞ্জক। এদিকে বুধবার লিভারপুলও খেলতে নামছে এভারটনের বিরুদ্ধে। উয়েফা ইউরোপা লিগ থেকে বিদায়ের পর ইয়ুর্গেন ক্লপ পাখির চোখ করেছেন ইংলিশ প্রিমিয়ার লিগে। 33 ম্যাচে 74 পয়েন্ট নিয়ে টেবিলের 2 নম্বর রয়েছে liverpool. শিরোপা লড়াই টিকে থাকতে পুরো পয়েন্ট চায় তারা।
I think if we would win all our games, yeah, there's a good chance that we will be champion.
champion হতে হলে আমাদের নিজেদের কাজটা করতে হবে। আমরা চ্যাম্পিয়ন হতে পারি।
If not, yeah, then it's a good chance that somebody else is there.
এই মৌসুমের পরে আমি আর লিভারপুলে থাকব না, কিন্তু দলকে আমি English league জেতাতে চাই।
Maybe we only have to win five. Good chance that somebody else is there.
আগামী champions লিগের মূল পর্বে নিয়ে যেতে চাই।
Maybe we only have to win.
তবে চ্যাম্পিয়ন্স লিগের সমীকরণ লিভারপুলের জন্য সহজ হলেও লিগ জেতার দৌড়ে সুবিধাজনক অবস্থায় বরং ম্যান সিটি ও Arsenal. Farhan Isan, Jamuna sports.